আগামী বুধবার থেকে শনিবার পর্যন্ত বন্ধ থাকছে সরকারি অফিস, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। এতে টানা ৪ দিনের জন্য ছুটি পাচ্ছেন এসব অফিসের কর্মরতরা। সাপ্তাহিক ছুটির সঙ্গে দুর্গাপূজার ছুটি মিলিয়ে ১ থেকে ৪ অক্টোবর পর্যন্ত ছুটি পাবেন তারা। তবে অনেক বেসরকারি প্রতিষ্ঠান শনিবার খোলা থাকায় কর্মীরা ৪ দিনের পরিবর্তে একদিন কম ছুটির সুবিধা পেতে যাচ্ছেন। ২০২৫ সালের সরকারি ছুটির তালিকা অনুযায়ী দুর্গাপূজার মহানবমী উপলক্ষে বুধবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করা হয়েছে। পরদিন ২ অক্টোবর বিজয়া দশমী হচ্ছে দুর্গাপূজার সাধারণ ছুটি। ৩ ও ৪ অক্টোবর যথাক্রমে শুক্র ও শনিবার হওয়ায় তা সাপ্তাহিক ছুটির অংশ হিসেবে গণ্য হবে। এতে টানা ৪ দিন ছুটি উপভোগ করতে পারবেন সরকারি চাকরিজীবী, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীরা। আগের সরকারের আমলে সরকারি চাকরিজীবীদের জন্য ঈদে ৩ দিন ও দুর্গাপূজায় একদিন ছুটি থাকত। তবে কোনো কোনো বছর নির্বাহী আদেশে এই মেয়াদ বাড়ানো হতো।